নতুন টাকা মানেই আনন্দ, উৎসব আর বাজারে বাড়তি গতি। কিন্তু সেই নতুন টাকার সাথেই ছড়াচ্ছে এক ভয়ঙ্কর প্রতারণা, জাল টাকা, যার মাধ্যমে নিঃস্ব করা হচ্ছে সাধারণ মানুষদের, হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা একটি চক্র।
এটা 1 লাখ টাকা বিক্রি করি 10,000 টাকা, আর 500 টাকার নোট যেটা, সেটা বিক্রি করি 12,000 টাকা।
আপনি কি নিশ্চিত আপনার হাতে থাকা নতুন টাকাটি জাল নাকি আসল? সম্প্রতি বাজারে ছড়িয়ে পড়েছে এক ধরনের জাল নোট, যা দেখতে একদম আসল নতুন টাকার মতোই। বিশেষ করে ঈদ, পূজা কিংবা বড়দিনের মতো উৎসবমুখর সময়ে এই জাল টাকার পরিমাণ বেড়ে যায় কয়েক গুণ।
ডলারের আদলে এটা আদৌ কি টাকা? এটা টাকা এরকম হয়? দেখেন টাকাগুলোর কি অবস্থা। কাগজ আগে স্মারক টাকা যে বের করতো না, স্মারক টাকার যে ক্যাটাগরি, এটা সেম ক্যাটাগরি। এর থেকে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে যেটা টাকা ডিজাইন করছে না, পারফেক্ট ডিজাইনটা। এ টাকা খুবই মানে একদমই বাজে অবস্থা। এ টাকা যদি লাখ লাখ টাকা জাল বের করা, মানে পাবলিক ধরতে পারবে না, কারণ ওইটাও কাগজ, এটাও কাগজ, দেখতে একদম কাগজের মতো। আহামরি কোনো সিকিউরিটি থ্রেট নাই টাকার মধ্যে।